আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু কথার ভিতরে হয়েছে আজকেরা খুবই একটি দুঃখজনক সংবাদ যে আজকের দিনটা যে কি হলো, সকাল দিনে সকালে যেটা ঘটলো আসলে খুবই দুঃখজনক। কি বলবো, আমার যে এখনও কি হচ্ছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার এখনও শরীর হাত পাও কাঁপছে যে কি হলো এইটা ভেবে খুব, কেননা আজকের দিনটা আমার ছেলের জন্য খুবই স্পেশাল ছিল, কিন্তু এই দিনই এমন একটা এত একটা অবস্থা সকাল দিক দিয়ে হলো যে এত প্রচুর পরিমাণে যে ভূমিকম্পটা আসছিল যে আমার শরীর হাত পা কেঁপে আমি ভয়তে মানে আতঙ্কের ভিতরে হয়ে গেছি। আমি সারাদিন কাজ করতেই পারছিলাম না, যে কারণে আজকের আমার সারাদিন আমার ছেলের জন্য কতই রান্না বান্নার কত কাজ। যাই হোক, এত কথা না বাড়া, চলেন দেখি এর আয়োজনটা।
যাই হোক, আমাদের জন্য চা বানালাম, চা খেয়ে নিলাম, সকালের নাস্তাটুক করে নিলাম আমাদের জন্য, তিনজনের জন্য। আমার শাশুড়ি বাজার ঘাট সব নিয়ে চলে আসলো। এই দেখাচ্ছি তোমাদের, একটুখানি দেখতে থাকো। আজকের আমার খুবই রান্নার চাপ। আমার জায়েরা সবাই আস্তে আস্তে সবাই এক এক করে চলে আসছে, আমার ননদ সবাই। সন্ধ্যা হয়ে গেল, কারণ আজকে আমার ছেলের বার্থডে, তাই আমার ছেলের জন্য সবাই তোমরা দোয়া করবা, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই তার জন্য ভালোভাবে দোয়া করবা, এটাই আমি চাই। আমার ননদ আর আমি যাচ্ছি কেক আনতে। আমার ছেলের জন্য চলে আসলো কেক। আমার ছেলের ভাগ্যটা খুবই ভালো, সে তার আন্টির কাছ থেকে, তার চাচির কাছ থেকে, তার আর ফুপ্পি আম্মুর কাছ থেকে তিনটা কেক তিনজনের কাছ থেকে সে উপহার পেয়েছে। এই যে আমরা কেক নিয়ে এখন বাসায় যাচ্ছি। এই যে আমার ননদও নিয়ে চলে আসলো দুইটা, একটা আমার ননদ নিয়ে আসছে আর একটা আমার আর এক ননদ নিয়ে আসছে, দুইটা নিয়ে চলে আসলো। যাই হোক, আমাদের কেক আনা কমপ্লিট। এই যে আমার শাশুড়িরও পোলাও মাংস সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে আমি সালাডটা আগে থেকেই কেটে রাখলাম। এই যে আমার সব কিছুই আমি আগে থেকে গুছিয়ে রাখলাম। এই দেখো ওরা খুব খেলা করছে বাবুরা, আমার ননদ, দুই ননদ গল্প করছে। এই যে আমাদের একটু কেক দেখলাম, এই একটা, আর এখানে দেখো সব তিনটা কেক মিলে দেখো। এখন কাটা হবে আমার ছেলের জন্মদিনে।
আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সামনের দিকে ভালোভাবে সে যেন এগিয়ে যায়, এই দোয়াটাই তার জন্য করি আমি। তোমরা অবশ্যই আমার ছেলের জন্য শুভকামনা করবে, ভালো দোয়া করো আমার ছেলের জন্য, সে সামনের পথগুলো যেন সুন্দরভাবে কাটাতে পারে।
যাই হোক, এখন সব
আমার ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে বলবে। আর ভুল ত্রুটি হয়ে থাকলে আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের।